সত্যি কথা বলতে কি, এদের জ্বালায় না কোনো মানে আউট অফ সিলেবাসে গিয়ে বা বিরাট বড় করে কিছু ভাবাই যাবে না। এরা একটা শ্রেণী আছে যারা ক্রমাগত একটা করে নতুন কাজ এলেই কপি, এই কপি, ওই ঝাড়া, চুল এক, লুক এক, কস্টিউম এক, গল্প এক, ইকুইপমেন্টস এক, রিভলভার হলে রিভলভার, ছুরি হলে ছুরি, এই ধরনের কপির অ্যালিগেশন তোলা কিছু লোকজন আছে, স্পেশালি যাদেরকে খুঁজে পাওয়া যায় বাংলা সিনেমার ক্ষেত্রে। বাংলা সিনেমা এই হলো, ওটা থেকে কপি করলো, এটা থেকে ঝাঁপলো। আচ্ছা, বরবাদ সিনেমার মতন এত বড় গ্র্যান্ডার, মানে টিজার দেখে আমরা যতটা যা উপলব্ধি করেছি এই সিনেমার যা গ্র্যান্ডার, এর আগে দুই বাংলায় এত বড় গ্র্যান্ডারের কেউ অ্যাকশন ভায়োলেন্স ফিল্ম দেখেছে বাংলায়? আমি এই প্রশ্নটা রাখলাম। প্রথমত, বাংলায় এর আগে এত ব্রুটাল সিনযুক্ত কোনো সিনেমা হয়েছে? মানে এভাবে কোনো ডিরেক্টর ভেবেছেন যে একটা সিনেমাকে আমি এইভাবে দেখাতে পারি যেখানে এত পরিমাণ রক্ত, এত পরিমাণ কোপাকুপি, এত পরিমাণ গলায় পোচ দেওয়া, বন্দুক দিয়ে মানে মেরে উড়িয়ে দেওয়া, এত ব্রুটাল এর আগে কখনো কোনো বাংলার কোনো ডিরেক্টর ভাবতে পেরেছেন যেটা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভেবেছেন? তার মানে এখান থেকে তো পরিষ্কার যে ওনার চিন্তা ভাবনাগুলো হাটকে, উনি আউট অফ the syllabus গিয়ে ভাবতে পারেন, যেটা কিন্তু কেউ ভাবতে পারেন না। কিসের কপির অ্যালিগেশন উঠছে তোমরা মানে অবাক হয়ে যাবে। আমরা সাকিব ভাইয়াকে বরবাদের টিজারে দেখলাম না, একটা অফ হোয়াইট কালারের শার্ট পরা এবং শার্টটাতে পুরো ব্লাড, এবং সাকিব ভাইয়ার পুরো ফেসে ব্লাড, খুব সম্ভবত ওটা কোনো একটা কোপানোর সিন। ওটার সঙ্গে কপি বলা হচ্ছে অ্যানিম্যাল সিনেমার একদম শেষে গিয়ে অ্যানিম্যাল পার্কের সূচনাটা, হিন্টটা যেখানে দিয়ে রাখা হয়েছে আর কি, আজিজের চরিত্রটা যেও কোপাকুপি করেছিল, সেও একটা অফ হোয়াইট কালারের গেঞ্জি পরে আছে, তারও মুখে রক্ত ছিটে আছে। তার মানে যেই অ্যানিম্যালে রণবীর কাপুরকে এভাবে আগে দেখতে পাওয়া গেছে, তাই জন্যে বরবাদে এটা কপি হয়েছে, অ্যানিম্যাল থেকে কপি।
তাহলে আমি যদি বলি কোরিয়ান ফিল্ম তো।
হ্যাঁ, আচ্ছা আমি একটা কথা বলতে চাই, এই যে অ্যানিম্যালে আমরা এই ধরনের দৃশ্য দেখলাম, এই অ্যানিম্যাল সিনেমাটা বা সন্দীপ রেড্ডি ভাঙ্গা কোনো ডিরেক্টরের কাছ থেকে ইন্সপায়ার হননি? মানে এটা কি মৌলিক, তার একদম মাথা থেকে বেরিয়েছে? তিনি অন্য কোনো ইন্ডাস্ট্রির সিনেমা থেকে ইন্সপায়ার্ড নন?
কোরিয়ান ফিল্ম থেকে
কোরিয়ান ফিল্ম থেকে তিনি ইন্সপায়ার্ড হতে পারেন না? হতে পারেন তো, নাকি পারেন না? দিনের শেষে গিয়ে একটা ভালো কাজ থেকে সবাই ইন্সপায়ার হবে, এটাই তো স্বাভাবিক। আর একটা বিশাল বিষয় মেহেদী হাসান হৃদয় করে রেখেছেন, মানে যে কারণের জন্যে না মানে গলাটা টিপে ধরতে গিয়ে বাকি রাখেনি। প্রথমেই বিভিন্ন ইন্টারভিউতে মেহেদী হাসান হৃদয় ভাইয়া বলে দিয়েছেন যে আপনারা আমার ছবিতে অ্যানিম্যাল পাবেন, আপনারা আমার ছবিতে বিক্রম পাবেন।
আমি ওই ধাঁচের একটা ছবি বানাতে চেষ্টা করেছি, এক্স্যাক্ট এই লাইনটা উনি বলেছিলেন। তার মানে এখান থেকে পুরো পরিষ্কার যে অ্যানিম্যাল থেকে কিন্তু বরবাদ ইন্সপায়ার্ড, এটা আমরা কোথাও গিয়ে অস্বীকার করতে পারি না। বেশ কিছু এমন কিছু সিনেম্যাটোগ্রাফি, বেশ কিছু ক্যামেরা অ্যাঙ্গেল আমরা দেখেছি যেগুলো অ্যানিম্যালের সঙ্গে অবশ্যই বেশ একরকম লাগছে। সাকিব ভাইয়ার যে লুকটা, যেটা নিয়ে কপি কপি অ্যালিগেশন উঠছে, হ্যাঁ একদম ঠিক, রণবীর কাপুরকে প্রায় ওই রকম অবস্থাতেই দেখতে পাওয়া গিয়েছিল, কিন্তু বরবাদে সাকিব ভাইয়াকে আরো ভয়ঙ্কর লাগছে রণবীর কাপুরের থেকেও বেশি। স্ক্রিনে কেমন লাগবে জানি না, টিজারে সাকিব ভাইয়াকে বেশি ভয়ঙ্কর লেগেছে। আজকের ডেটে দাঁড়িয়ে একটা বাংলা সিনেমা তৈরি করাই এদের জন্য মুশকিল হয়ে গেছে সত্যি কথা বলতে কি। এরা সব দিক থেকে সিমিলারিটি খুঁজতে চায়, আর সব থেকে বড় কথা ইন্সপায়ার্ড শব্দটা এদের কাছে নেই, এদের কাছে সবটাই কপি। আরে বরবাদ সিনেমাটা না দেখা পর্যন্ত এভাবে কপি কিভাবে বলতে পারেন আপনারা? আর মেহেদী হাসান হৃদয় যদি সন্দীপ রেড্ডি ভাঙ্গার কাছ থেকে ইন্সপায়ার্ড হয়ে থাকেন, তিনি দোষ করেছেন কিছু? মানে হঠাৎ কেন দোষ করবেন? তার তো ভালোই লাগতে পারে সন্দীপ রেড্ডি ভাঙ্গার কাজকে, তো তিনি সেখান থেকে ইন্সপায়ার্ড হতে পারেন না? তিনি উজ্জীবিত হতে পারেন না? তিনি তার সিনেমাতে সেগুলো প্রয়োগ করতে পারেন না? তাহলে কপি? একটা গোটা সিনেমা না দেখে এই যে যে ধরনের লোকজনগুলো এটা বলছে না যে বাংলার সস্তার অ্যানিম্যাল, এ ধরনের কমেন্ট যারা করছে না, হেডলাইন দিয়ে যারা করছে না ভিডিও, মনে হচ্ছে না মানে এত বোদ্ধা এরা, এরা দিনের শেষে গিয়ে বাংলা সিনেমার ক্ষতি করে। এমন একটা ভাবে টিজারটাকে প্রেজেন্ট করা হয়েছে, আপনি বলতে পারবেন না যে কোথাও গিয়ে অ্যানিম্যালের সঙ্গে ডিটো কপি লাগছে, যেভাবে প্রেজেন্টেশন হয়েছে বরবাদের টিজারের। এটাই তো বুদ্ধিমত্তার পরিচয়। তো যারা এই ধরনের কথা বলার বলতে থাকুক, এগুলোও কাইন্ড অফ প্রমোশন। সবাই কি আর পজিটিভ প্রমোশন করবে? কেউ কেউ তো নেগেটিভ প্রমোশনও করবে, এগুলোও চলতে থাকছে, আর কিছু বলার নেই। সাউথ করলে ভাই ক্যা বাত, বলিউড করলে ভাই ক্যা বাত, বাংলা সিনেমা করলেই ভাই তোর মতন জঘন্য মেকার হয় না, সব ঝাঁপিস। এই মেন্টালিটি যে আমরা কবে ছাড়তে পারবো, সত্যি কথা। মানে বলে না দিনের শেষে গিয়ে হচ্ছে বাঙালিরাই কোথাও গিয়ে বাংলা সিনেমার খুব বড় শত্রু। এই কিছু কিছু বাঙালি আছে যারা বাংলা সিনেমার এইভাবে এইভাবে ক্ষতি করে। বরবাদে কিছু মানে ক্যাচ কলাটাও করতে পারবে না, মানে ক্যাচ কলার কটাও করতে পারবে না। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। এটাই বলার যে ইন্সপিরেশন নেওয়া কোথাও গিয়ে দণ্ডনীয় অপরাধ নয়, অপরাধী নয়, বরঞ্চ ইন্সপায়ার হয়ে যদি আপনি নিজের মতন করে কিছু প্রেজেন্ট করতে পারেন, সেখানেই কিন্তু আপনার মৌলিকত্ব, যেটা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় করেছেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।